আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দীর্ঘ উনিশ মাস চলার পরে কিন্তু PlanB বন্ধের পথে। তো অলরেডি কিন্তু এই প্ল্যাটফর্মটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাই। তো এখানে দেখেন, আমি কিন্তু এখানে উত্তোলন করেছিলাম প্রায় বিশ তারিখে, ঠিক আছে। তো আমাকে কিন্তু তারা পেমেন্ট করেনি। তো আমাকে বলা হয়েছে যে আমি অসৎ, ঠিক আছে। তো এই সমস্যাটা শুধু আমার সাথে হয়েছে এমন নয়। তো এখানে দেখেন, তারা যে বর্তমানে অফারটা দিয়েছে সেই অফারে কিন্তু এটা আপনাকে ধরে নিতে হবে যে এই প্ল্যাটফর্মটা হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। তো একত্রিশ তারিখ শুক্রবার, তো আজকে কিন্তু আপনাদেরকে ফ্রিতে উত্তোলন করার একটা সুযোগ রয়েছে। তো আপনি যখন ফ্রিতে উত্তোলন দিবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পেতে যেতে সোমবার, তো সোমবারে কিন্তু আপনার পেমেন্ট এখান থেকে পাবেন না। তো এখানে এত টাকার প্যাকেজ, এই টাকাটা কিভাবে সম্ভব? তো আপনারা এখানে যারা আবেগের বশতে এই প্ল্যান বিতে এই প্যাকেজগুলো নেবেন, তো তারা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। তো এখানে দেখেন, আপনি একশো টাকার প্যাকেজ তিরিশ ডলার দিচ্ছে, এরা করতেছে ডেলি এক ডলার করে, এটা আপনি একশো বিশ পর্যন্ত আয় করতে পারবেন। তো এই সুযোগে আপনারা যারা এগুলো কম টাকায় নিতে চান, তো নিয়ে কিন্তু আপনারা এখানে হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। তো আপনারা কেউ আর এখানে নতুন করে কেউ কাজ করবেন না, কারণ এই প্ল্যান বিতে এরকম বহু টিম লিডারদের সাথে তারা প্রতারণা করে আসছে। তো এই প্ল্যান বিতে যে সূচি, ও যে কি পরিমাণ একটা জঘন্য একটা মানুষ, তারপর আপনার এই প্ল্যান বি আপনার ওপেন ধরতে গেলে মানুষের সাথে কিন্তু প্রতারণা করে আসতেছে। তাদেরকে আমি সতর্ক করে দিলাম, ঠিক আছে। কারণ প্ল্যান বি নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছিলাম। তো প্ল্যান বি যখন দেখলাম আমার সাথে তারা মানে অন্যায় করেছে, তো তখন আমি বুঝতে পারলাম যে আমার টিম লিডারদের, আমার টিম মেম্বারদের সাথে এর চেয়ে আরো জঘন্য কোনো কাজ করেছে তারা, ঠিক আছে।
কি বলতে পারেন ভাই, আপনি না জেনে শুনে আপনি প্ল্যান বি সম্পর্কে উল্টাপাল্টা বলতেছেন। আরে ভাই, আপনি যে কোনো প্ল্যাটফর্মে দেখেছেন যখন প্ল্যাটফর্মগুলো শেষের দিকে চলে আসে তখন কিন্তু এই ধরনের অফারগুলো দিয়ে থাকে। আমার দীর্ঘদিনে অনলাইনে কাজ করার পর যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এই প্ল্যান বি অলরেডি বন্ধ হয়ে গেছে। আজকের পরে থেকে আর এখানে কেউ পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো তারপর তো আমি আপনাদেরকে প্রমাণ দেখালাম, এখানে আমার প্রত্যাহার রেকর্ডটা দেখেন, আমার কিন্তু এখানে এখনও পেমেন্ট তারা করেনি। তো এগুলোও কিন্তু দেখলেন। তো শুধু আমার না, এরকম অসংখ্য মানুষই কিন্তু তারা পেমেন্ট আটকাই দিছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে একটু সতর্ক থাকবেন, নতুন করে কেউ আর এখানে কাজ করবেন না, ঠিক আছে। ভিডিওটি আপনি দেখার পরে অবশ্যই আপনি এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি দশজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে বিভিন্ন প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু ইনকাম রিলেটেড সাইট নিয়ে ইউটিউবে ভিডিও দেওয়া কিন্তু সম্পূর্ণ নিষেধ, যার কারণে কিন্তু আমি ইউটিউবে প্রতিনিয়ত কোনো আপডেট দিতে পারিনি। তো সবাই সতর্ক থাকবেন যাতে এই ধরনের প্ল্যাটফর্মে আপনাদেরকে আর কারো প্রতারণার শিকার না হতে হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।